সে আমার ওনা টাননি, দাদু তুমি কই যেতেছ, বাইরে পুলিশে আছে, তুমি যাইও না। আমার বউ বলতেছে আমার যাইয়েন না নিচে। তারপরে আমি ওদের কথা না শুনে আমি সিঁড়িতে গেছি। আমি একজন মেয়ে আমার সাথে কথা বলবে একটু ডাকতেছে। তখন আমি আর কেন যেন আমার মন টান হতেছে, আমার নাতি আমার পিছনে ধরছে, আমি আর বাইরে যাইনি, আমি উপরের দিকে উঠে আসছি। উঠে এসে আমি ওরে বলতেছি আয় আমার বাসায় কথা বলবি। এইখানে কথা বলার মাইতে আমার ছেলে মেয়ে এরমই ছিল, টিভি দেখা বসছে। তখন ওরা এইদিকে চলে আসছে, আমি খেয়াল করিনি। তখন এইখানে ওরা খেলতেছে, লেখাপড়া ইয়ে করতেছে। ওর মা পাকঘরে কাজ করতে গেছে। তখন একটা আওয়াজ, ভয়ঙ্কর একটা আওয়াজ হইলো। আওয়াজের সাথে আমার ছোট ছেলে স্বামীর কই চিৎকার মারছে। তখন আমরা লাফ দিয়ে গেছি। লাফ দিয়ে ওর মা দৌড়িয়ে এসে ওর মা কোলে নিচে, ওর মা এখানে আসি পড়েছে, রক্ত লই মানে এখানে আসি পড়ে। আমি এইভাবে তো আমার 5 আঙ্গুল ঢুকে গেছে ওর মোজকের ভিতরে। বলে আমি বলছি মবিন, আমার মেজো ছেলে ছিল, মবিন রে ওকে উঠা, আমার নাতির তো শেষ, নাতির তো শেষ করে দিছে। এই বই না ওই আমার হাতের মাঝে ওর মোজকটা এসে গেছে। তখন আমি চিৎকার মানে ওই মোজকে যেন টেবিলের উপর মোজক, এগুলো দেখে মানুষ সহ্য করার পর আমি পাগল মতো চিৎ করে ওদের হসপিটাল লয়ে গেছে। তারপরে ওরা এখানে নিচে নামছে, পুরা চোখ মুখ ঝোলা শুরু করছে। সিএনজি বলে ওদের উঠায় না, দৌড় মার চলে গেছে সিএনজি পালে। তখন পাবলিকে নিয়ে নিচে ওই মাথায় ফেলে গেছেন সিএনজি না ওরে বলে ধরছি মানে ইয়ে। আমার ছেলে বলছে দাঁড়ান আমরা একটা বাচ্চা গুলি গেছে, আমরা হসপিটালে, এই হসপিটালে নিয়ে যাই। এরপরে দিয়ে আমি আর করতে পারতাম না, ওরা কি করছে না করছে আমার আর জানা না। আমার হাতে মানে মোজকটা আসছে, মানে মোজকটা পুরো ইয়ে হয়ে গেছে, হ্যাঁ একবার পুরো ইয়ে হয়ে গেছে, বুঝছেন? মোজকে মানে এমন ভাবে গুলিটা হাম করে বাইরে এখান থেকে ঢুকে এই দিকেতে বাইরে গেছে। ওখানে মোজকে এই টেবিলের উপর পড়া ছিল, মাথার টুকরা এইভাবে টুকরায় নিচে ছিল, ছুট সকাল মানে মনে করেন এইভাবে ছিল সবকিছু, এভাবে এখান থেকে গুলিটা ঢুকে এখান থেকে বাইরে গেছে, বুঝছেন? এইভাবে আমি মানে এখানে আমি ধরে আমি খুব খারাপ লাগছে আমার, আমার হাতে মনে হয় 5 আঙুলটা ওর ইয়ে ভিতরে ঢুকে গেছে। তখন আমার বউ মা আমার ছেলে, তখন আমার নাতি এইভাবে হয়ে গেছে, এইভাবে হয়ে গেছে। তখন আমি আমার হাত, পর আমার মেজো ছেলে পুরো রক্তাক্ত হয়ে গেছে, ওর ও তো বের হয়ে গেছে, ও নিয়ে গেছে ছোট ছেলে লয়ে গেছে। ও যে গুলিটা লাগছে ও তো বলতেই পারে না, ও নিজের দিকে কাঁদে লাগছে, কিন্তু ভাই তো ভাতিজারে বাঁচানোর জন্য সে ইয়া ধরেছে। পরে হসপিটাল গেছে, ডাক্তার কয় তোমারও তো লাগছে। পরে ওই ডাক্তারে ওরে 8টা সেটা লাগছে, জি 8টা সেটা কিন্তু গেল ওর আজকেও আমি ড্রেসিং করে আনছি, ওই জিনিসটা দেখতে পাচ্ছি না। এইভাবেই হয়ে গেছে, গর্ত এতটুকু নিচে ঢালে গেছে, সাইড দিয়ে এইভাবে যায়, মানে একটু এতটুকু গর্ত হয়ে গেছে, স্লিপ হয়ে এইভাবে ইয়ে গেছে, কিন্তু এইভাবে দিয়ে এইভাবে গেছে। হ্যাঁ, অল্প ও যদি এইভাবে মাথা না ইয়ে করতো তাহলে ওর এখানে সিনা যাইতো। আমি এখানে বসা ছিল প্রথম কোন কি জানি না, যখন এইদিকের থেকে ওই যে দোকান টোকান বন্ধ করতেছে সবাই দৌড়াদৌড়ি, তখন শব্দ শুনে আমরা এই ইয়ে করতে, শব্দ কি আর শুনে ওর ফার্স্টে ইয়েটা ওর তখন আমাদের মাথার কাজ করতেছে না প্রত্যেকে আসলে। কিন্তু এই যে আমরা নিচে না, আমি যখন নিচে নামছি পাগল ওদের পিছু পিছু দৌড়ে গেছি, তখন আমার মুখ টুক সব জ্বলে গেছে। সবাই বলতেছে কই যেতেছে, আমি তো হসপিটালে যাবো, আমার নাতি কি নাতিরে দেখতে।